আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Mokaddesh Ali-তে। সো যারা আমার চ্যানেল আগে থেকে রয়েছে শুক্রিয়া, আর যারা আমার চ্যানেল ফার্স্ট ভিউ করতেছেন, যদি প্রয়োজন মনে করেন আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে আমি যারা আমরা পি অফিসে কাজ করি বা পি হিসেবে কাজ করি তাদের জন্য LTM এর জন্য অটো পাইলট বলেন খুবই গুরুত্বপূর্ণ একটা টুলস নিয়ে আমি হাজির হয়েছি, যেটা দেখে আপনি অবশ্যই পছন্দ না করে পারবেন না এবং এটা অবশ্যই আপনি পারচেস করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সো এতদিনের যে ক্লান্তি, যে সাধনা, কষ্ট, সেটা কিন্তু আপনার অবসান ঘটতে যাচ্ছে, সেই বিষয়টা কিন্তু আমরা আপনাকে দেখাবো। সো আমরা মূল কথায় চলে যাই, সেটা হচ্ছে আমাদের LTM এর যে টেন্ডারগুলো থাকে, এই LTM টেন্ডারগুলোতে আমাদের অংশগ্রহণ করে অনেক ঠিকাদার অর্থাৎ পার্টিসিপেন্ট অনেকজন থাকে, অনেক টেন্ডার এখানে অংশগ্রহণ করে। আমার একটা টেন্ডার দেখতে পাচ্ছেন যে পঁচাত্তর জন অংশগ্রহণ করছে, সেভেন্টি ফাইভ। সো এইটা প্রত্যেকটা ঠিকাদারের, আমি যদি এখানে আপনাকে একটা দেখাই, যে ধরেন যে আমি এই ঠিকাদারের এখানে গেলাম, এই ঠিকাদারের আমার এখানে চারটা ফর্মকে ইভালুয়েট করতে হয়। সো হিউজ একটা টাইম কিন্তু আমার এখানে চলে যায়। সো এই প্রত্যেকটা ঠিকাদারের চারটা ফর্ম, অর্থাৎ আমি যদি এখানে এখন এক একজনের চারটা করে ফর্ম যদি ইভালুয়েট করি, অনেক সময়ের দরকার। সেক্ষেত্রে আমরা এটা অটোমেশন করে বা আমরা এটা কোডিং করে এবং এটা আমরা দীর্ঘদিনের একটা সাধনা, এটা পরিশ্রম করে আমরা একটা পর্যায়ে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা সেটার ম্যাজিক আপনাকে দেখাবো এবং ইনশাল্লাহ এটা জিমেল ভেরিফাইড, আশা করি সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা জিমেল দিয়ে আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে এবং আমাদের কাছ থেকে এটা আপনাকে পারচেস করতে হবে। সো বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেইখানে কিন্তু আপনি পাবেন। সো আমরা এটা এত সুন্দর করে সাজিয়েছি যে আপনার একটা ট্যাবের মাধ্যমেই সব কাজ করবে এবং এটা কি মাল্টি ফাংশন, আপনি এখানে কাজ করতে পারবেন, আবার অন্য ট্যাবেও কাজ করতে পারবেন, আবার যে কোনো ট্যাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না এই এটা দিয়ে। সো আমরা এখন আপনাকে ম্যাজিকটা দেখাই। দেখেন আমি এখানে অলরেডি অনেকগুলো ইভালুয়েট করেছি, তারপরও আমরা এখন চলে যাই যে এখান থেকে আমরা এখন ইভালুয়েট করব, ফোরটি থেকে আমরা ইভালুয়েট করব। জাস্ট আপনার কাজ হবে কি, শুধুমাত্র ইভালুয়েশনে ক্লিক করবেন, ক্লিক করে আপনি আপনার অন্য কাজ করতে পারবেন, অন্য ফাংশনে কাজ করতে পারবেন, আবার একই আইডি দিয়ে টেন্ডারে কাজ করতে পারবেন। মানে আপনার জাস্ট এটা আপনি এখানে ক্লিক করে দিবেন, অন হয়ে গেছে, অটোমেটিক দেখতে পাচ্ছেন যে এখানে আপনার যে ফার্মের নাম পরবর্তী ফাইলে যাওয়া হচ্ছে দেখাচ্ছে। দেখেন যে এখন পঁয়ত্রিশটা ফাইল বাকি আছে সেটা দেখাচ্ছে, এবং পরবর্তী যার কাজ করতেছে প্রত্যেকটা এখানে কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে, অ্যাকসেপ্টেড হয়ে যাচ্ছে, প্রতিটা অ্যাকসেপ্টেড হয়ে যাচ্ছে এবং অটোমেটিক এটা কিন্তু কাজ করতেছে। সো আপনি এটা করে দিবেন, যত পঁচাত্তরটার কাজ শেষ হয় এটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। এখন এখানে আপনার পাওয়ারের বিষয়টা দেখেন, আমরা যদি এখানে পাওয়ার এখন একটু বাড়িয়ে দিই, আপনি দেখবেন যে অনেক স্লো কাজ করবে। দেখেন অনেক স্লো কাজ করবে। আমরা এখানে স্পিডটা কি করেছি, বাড়িয়ে দিয়েছি এবং অনেক স্লো আস্তে আস্তে কাজ করতেছে। এর ডাটা সাবমিট হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে তার কয়টা ফর্ম বাকি আছে সেটা দেখাবে, দুটি ফর্ম বাকি আছে এটা কিন্তু দেখাচ্ছে। সো আমরা যদি এটা আর একটু কমিয়ে দেই আর একটু দ্রুত কাজ করবে। সো স্পিডটা যত কমাই দিবেন তত ফাস্ট কাজ করবে, স্পিড যত বাড়িয়ে দিবেন তত স্লো কাজ করবে। সো আপনার ল্যাপটপ বা পিসি অনুযায়ী আপনি স্পিডটাকে এখানে কম বেশি করতে পারবেন। এবং দেখেন তেত্রিশটা ফাইল বাকি আছে দেখাচ্ছে।
যার কাজ করতেছে তার নাম সহ দেখাচ্ছে, ফার্মের নাম সহ দেখাচ্ছে, ডাটা সাবমিট হচ্ছে, কয়টা ফাইল আছে, তিনটা ফাইল। সো আমরা যখন ম্যানুয়ালি এটা যখন করি তখন কি হয়, চারটার মধ্যে যে কোনো একটা যদি মিসিং হয়ে যায় আপনার কিন্তু ইভ্যালুয়েশনের পরবর্তী স্টেপটা আসে না, ইভ্যালুয়েশন পেন্ডিং থেকে যায়, পরবর্তীতে বিশাল একটা সময় চলে যায়, হ্যাসেল পোহাইতে হয়, আবার সবগুলো ফাইলকে ভিউ করতে হয়। সো এই অটোমেশন বা আমাদের এই সিস্টেমের মাধ্যমে ইনশাআল্লাহ আপনি জাস্ট এখানে অন করে দিয়ে আপনি আদার্স কাজ করতে পারবেন, অন্য টেন্ডার লাইভে দিতে পারবেন, মানে জাস্ট রিল্যাক্স ইনশাআল্লাহ। সো আমরা এটা দীর্ঘদিন ধরে পরিশ্রম করেছি, তার বিধায় এটা কিন্তু সফলতা আসছে আলহামদুলিল্লাহ। এটা সমস্যা হবে না কোনো ইনশাআল্লাহ। এবং এটা আপনি আপনার পিসি অনুযায়ী শুধুমাত্র একটা পিসির জন্য একটা জিমেল আমাদের ভেরিফাইড থাকবে এবং এটা আমাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, আর আমি যদি এখানে স্পিড এখন এখানে দেখেন কমিয়ে দিচ্ছি, স্পিড আমি কমিয়ে দিচ্ছি, দেখবেন যে কত দ্রুত কাজ করবে এখন দেখবেন। হ্যাঁ, চারশো দশ দিয়েছি, এতটি ফাইল বাকি আছে, কুইক কুইজ করবে এখন, জাস্ট আপনার চোখের পলকে চলে যাবে, চোখের পলকে দেখেন চোখের পলকে চলে যাচ্ছে, জাস্ট চোখের পলকে ডাটা সাবমিট হচ্ছে, নাম সহ দেখাচ্ছে, দুটি ফর্ম বাকি আছে, চোখের পলকে, চোখের পলকে। দেন আমি যদি এটা আর একটু কমিয়ে দেই, আর একটু কমিয়ে দিলাম, আরো চোখের পলকে, জাস্ট এখানে নেট স্পিড থাকতে হবে, তিরিশটা ফাইল বাকি আছে, দেখেন চোখের পলকে কাজ হচ্ছে, চোখের পলকে। শুধু ফর্ম ইভ্যালুয়েটেই না, আমরা পরবর্তী স্টেপে এখন আপনাকে ফাইনালাইজটাও দেখাবো যে কিভাবে এই ট্যাব থেকে আপনি ফাইনালাইজটা করতে পারবেন। দেখেন চোখের পলকে কিন্তু কাজ চলতেছে, চোখের পলকে। এখন আপনি যদি মনে করেন জোরে জোরে করবেন, ওকে ডান, যে কোনো স্লো করবেন তারপরেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এখানে আপনি মিসিং হওয়ার কোনো পসিবিলিটি নাই ইনশাআল্লাহ। নিখুঁতভাবে সুন্দর করে আপনার সময়কে সেভ করে যুগের সাথে তাল মিলিয়ে আমাদের ইভ্যালুয়েট করতে আমাদের ঘন্টার পর ঘন্টা চলে যায়, তো সেটাকে আমরা আলহামদুলিল্লাহ একটা সুন্দর একটা সিস্টেমে নিয়ে আসছি। দেখতে পাচ্ছি যে চোখের পলকে কিন্তু কাজ চলতেছে। সো আমি যদি এখন এটা বাড়িয়ে দেই, দেখবেন যে স্লো হয়ে যাবে, দেখেন স্লো হয়ে গেছে। তাহলে আমরা একটু নিচের দিকে যাই, দেখি যে কোন ইয়ার কাজ করতেছে। ওখানে কিন্তু দেখাচ্ছে আমাদের এতটি ফর্ম বাকি আছে, এই যে নতুন একটা শুরু করছে। এইরকম করে আমাদের প্রতিটা এখানে যতগুলোই থাক, বিভিন্ন ডিপার্টমেন্টে এক এক রকম ডিপার্টমেন্টে এক এক রকম টেন্ডারে অংশগ্রহণ করে। সো আপনার এটা অনেকটা সময় সেভ করবে বলে আমি আশাবাদী এবং অনেক সুন্দর একটা টুলস আমরা নিয়ে এসেছি। যারা এটা পারচেজ করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনারা একটা মেইল দিবেন, একটি মেইল দিবেন, সেই মেইলের মাধ্যমে এটা আমরা ভেরিফাইড করে আপনার এখানে আমরা ইনস্টল করে দিব এবং এটা হচ্ছে আমাদের পুরো বিস্তারিতটা আমরা হোয়াটসঅ্যাপে জানাই দেবো। দেখেন পঁচিশটা ফাইল বাকি দেখাচ্ছে। সো আমি আর সময় নিচ্ছি না, আমি বাকিটা শেষ করে আমি আবার ফিরে আসতেছি, কারণ ফাইনালাইজটা আমরা এটার মাধ্যমে আপনাকে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের দেখেন আর দুটি ফাইল বাকি আছে এবং দেখাচ্ছে যে চারটা ফর্ম বাকি, আর ডাটাগুলো সাবমিট হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন একটা অ্যাকসেপ্টেড হয়ে গেছে, তারপর এটা দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টেড হয়ে গেছে, আমরা লাস্ট দুইটা আপনাদেরকে দেখাচ্ছি, লাইভ টেলিকাস্টের মতো দেখাচ্ছি। এর পরবর্তীগুলো আমরা হচ্ছে করে নিলাম, কারণ পুরোটা দেখানো সম্ভব না। তাহলে যাদের একশো, দুইশো, আড়াইশো, তিনশো পর্যন্ত টেন্ডার পড়ে তাদের জন্য এটা কত এফেক্টিভ হবে দেখেন। আর একটি ফাইল বাকি আছে। তো যারা আমরা এবং আমাদের পরিচিত যারা পি অফিসে আমরা কাজ করি, আমরা এটা শেয়ার করতে পারি বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারি, তাহলে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করে এটা তাদের পিসিতে ইনস্টল করে দিব। অবশ্যই একটা ভেরিফাইড জিমেল লাগবে। এইরকম করে আমরা এটা একবার অটোমেশন চালু করে দিলে আপনি স্পিডটা ঠিক করে দিবেন, অটোমেটিক হয়ে যাবে। আপনি এসে দেখবেন যে এটা শেষ হয়ে গেছে। আমরা এখন এই ফিনিশিংটা দেখাবো আপনাকে। দেখবেন যে আমাদের ইভ্যালুয়েশন শেষ দেখাচ্ছে, অলরেডি দেখতে পাইছেন যে ইভ্যালুয়েশন শেষ কিন্তু আমাদের দেখাচ্ছে। সো এর পরবর্তী কাজ আমাদের কি থাকে দেখেন, অটোমেটিক কোনো ভুল হয়নি আমাদের, কিন্তু পরবর্তীতে কিন্তু এই ইভ্যালুয়েশন রিপোর্ট অর্থাৎ পরবর্তী যে ফাইল এটা কিন্তু চলে আসছে। টার ওয়ান এবং টার টু কিন্তু অটোমেটিক চলে আসছে এখানে। সো এই দুটো আমাদেরকে ম্যানুয়ালি করে দিতে হবে, এই দুটো আমরা ম্যানুয়ালি করে দিব। জি, আমরা টার ওয়ান এবং টার টু সাবমিট করে বা সেভ করে নোটিফাই টু চেয়ারপারসন ফাইনালাইজের জন্য দিয়ে আমরা এখন চেয়ারপারসন আইডি দিয়ে প্রবেশ করেছি। এখন দেখেন এই ফাইনালাইজ করতেও তো আমাদের হিউজ সময় দরকার। আমরা যদি কোনো পেপারস ফল্ট পাই সেক্ষেত্রে আমরা ফাইনালাইজ হয়ে যাওয়ার পর আমরা পরবর্তীতে সেটাকে চেঞ্জ করতে পারবো। সো এতগুলো ফাইনালাইজ করা তো অনেক সময়ের দরকার। সো আমরা আমাদের এই এই টুলসের মাধ্যমে আমরা দেখেন কিভাবে ফাইনালাইজ করি। জাস্ট আপনি হচ্ছে ফাইনালাইজে ক্লিক করবেন, দেখবেন যে আমাদের সাবমিট অন হয়ে গেছে, কাজ শেষ শূন্য, আমাদের অলরেডি ফাইনালাইজ করা শুরু করে দিয়েছে। এখন আমরা এখানে একই যদি আমরা এখানে দেখাই যে সময়ের যে বিষয়টা এখানে আছে ঠিক সেম সময়ের বিষয়টা এখানে কাজ করবে, যে কাজ আছে আমাদের তেহাত্তরটি, কাজ শেষ কতটি পুরাটাই কিন্তু দেখাচ্ছে। এবং সবগুলা দেখেন এখানে এই যে বাকি আছে এতটি, এবং এটা টেকনিক্যালি রেসপন্সিভ হয়ে যাচ্ছে। যদি কারো পেপারস ফল্ট থাকে আপনি পরবর্তীতে সেটাকে আবার এডিট করে সেটা তাকে নন রেসপন্সিভ করে দিতে পারবেন। সো এটা অবশ্যই পেপারসগুলো যাচাই করার পর আমরা কিন্তু ফাইনালাইজটা করি। সো এখানে অটোমেটিক কিন্তু চলতেছে আমাদের, দেখতে পাচ্ছেন। সো আমরা একটু স্পিডটা কমিয়ে দিচ্ছি, দেখবেন স্পিড কমিয়ে দেওয়ার কারণে আমাদের এখন কুইক কুইজ হবে। এখানে কিন্তু দেখাচ্ছে যে আটষট্টি, কাজ শেষ এতটি, দেখেন কাজ শেষ হচ্ছে তিনটি, বাকি আছে এতটি। এটা কিন্তু আপনি এখানে একটা পপ আপ বক্সে দেখতে পাচ্ছেন কাজ শেষ, দ্রুত কুইক কুইজ হচ্ছে। সো এই ক্ষেত্রে আপনার কোনো পেরেশানি থাকবে না, জাস্ট আপনি হচ্ছে এটাতে ক্লিক করলেই, ফাইনালাইজে ক্লিক করলেই এটা আপনার অ্যাক্টিভ হয়ে যাবে। জি, দেখতে পেলেন যে আমাদের সবগুলোই কিন্তু ফাইনালাইজ শেষ। আমরা যদি নিচের দিকে চলে আসি, অটোমেটিক দেখতে পাচ্ছেন যে আমাদের সবগুলো ফাইনালাইজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। সো যারা আমাদের এই টুলসটা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই জন্য আপনার ভেরিফাইড একটা জিমেল আইডি লাগবে, একটা মোবাইল নাম্বার লাগবে, কোন অফিস থেকে সেটা লাগবে, পি স্যারের নাম লাগবে, সব মিলে আমরা একটা ডাটা দিব, সেটা পূরণ করে আপনি আমাদেরকে দিলে আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করে পরবর্তীতে আপনার পিসিতে ইনস্টল করে দেব। সো যারা পি হিসেবে কাজ করেন আপনারা LTM এর জন্য, সময় সেভের জন্য এটা কিন্তু নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।